পেঁয়াজকলি ভাজি তো অনেক রকম খেয়েছেন, তবে কি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন
আজকের রেসিপিটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আজকে
পর্বে তৈরি করে দেখাচ্ছি শীতকালীন সবজি পেঁয়াজকলি ভাজা রেসিপি, তাও আবার চিংড়ি মাছ দিয়ে।
রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
আজকের পেঁয়াজকলি ভাজিটা করার জন্য এখানে আমি দুইশো গ্রাম পরিমাণে পেঁয়াজকলি নিয়েছি। এই সবজিটা আমরা তো পেঁয়াজকলি নামে চিনি, আপনারা কে কী নামে চেনেন একটু কমেন্টে জানালে খুশি হব। পেঁয়াজকলিটা এখন আমি কেটে দেখাচ্ছি কিভাবে কেটে আমি ভাজিটা করে থাকি। এই যে আমি এ সাইজ করে কিন্তু ডুমো ডুমো করে পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি। তারপরে বলবো আপনাদের পছন্দ অনুযায়ী কেটে ভাজিটা করে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে দেখালাম। সেই সাথে এখানে হচ্ছে বড় সাইজের দুটা আলু আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। তবে এটা যেহেতু ভাজি করব তার জন্য একটু পাতলা স্লাইস কেটে নেওয়া ভালো। চলে আসলাম ভাজিটা করার জন্য। পর্যাপ্ত পরিমাণে তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। সেই সাথে নিয়েছি এক কাপ পরিমাণে ছোটো চিংড়ি মাছ, এক মুঠো পরিমাণে রসুন কুচি আর কাঁচা জাল কুচি। জালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারবেন। যেহেতু এটা পেঁয়াজ কলি, এটাতে পেঁয়াজ অ্যাড না করলেও পেঁয়াজের একটা ঘ্রাণ পাওয়া যায়, সেজন্য আমি পেঁয়াজটা অ্যাড করি না, বেশি পরিমাণে রসুন কুচিটা দিয়ে থাকি, এতে করে খুব ফ্লেভারফুল হয়। এবারে তিনটে উপকরণকে এমনভাবে ভাজতে হবে যেন গাঢ় ব্রাউন কালার হয়ে যায়, এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। যখনই আপনারা বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। অনবরত এভাবে নেড়ে ছেড়ে নিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভেজে
এই তো অল্প কিছু সময়ের মধ্যেই দেখুন চিংড়ি মাছ, রসুন আর কাঁচা জালটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কালারের জন্য ইউজ করছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, ব্যাস আর কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই। লবণ আর হলুদটা চিংড়ি মাছের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আগে থেকে কেটে রাখা আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম।
এটা
একটু পরিমাণে বেশি দেখাচ্ছে, ভাজিটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অনেকটা কিন্তু চুপসে যাবে, মানে অনেকটা কমে যাবে। এবার অনবরত নেড়ে ছেড়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে।
মিশানো হয়ে গেলে এখন আমি মিডিয়াম টু লো আঁচে রেখে চুলার আঁচটা একটা ঢাকনা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ছেড়ে দেবো। এই বাজিটা করাতে কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজন পড়ে না, এমনিতে কিন্তু কলি আর আলু থেকে কিছুটা পানি বের হয়, সেই পানির মধ্যে কিন্তু বাজিটা করে নেওয়া যায়।
পেঁয়াজ এই
বাজিটা অনেকেই বলে পেঁয়াজ কলির কালারটা নষ্ট হয়ে যায়, ভালো আসে না, সবুজ কালারটা থাকে না। তাদের জন্য বলবো ফার্স্টে একটু ঢাকনা দিয়ে রেখে দেবেন, এরপর আর কোনো রকম ঢাকনা দেবেন না। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে চারদিকে ছড়িয়ে দেবেন আর তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের মতো ওয়েট করবেন। এত করে দেখবেন নিচ থেকে বাজিটা লেগেও যাবে না, আবার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। শুধুমাত্র টেকনিকটা হলো কিছুক্ষণ পর পর বাজিটা নেড়ে ছেড়ে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে আর ভালো করে আলু আর পেঁয়াজ কলিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন
কত ইজিলি কিন্তু অল্প সময়ের মধ্যেই আমার বাজিটা হয়ে গিয়েছে। একটা আলু কেটে দেখালাম। বাজিটা আমার সম্পূর্ণ রেডি, এখন আমি পরিবেশন করতে পারবো। এটা রুটি, পরোটা, নান আর গরম ভাতের সাথে খেতে খুবই মজাদার। আপনারা চাইলে এই শীতের সিজনে পেঁয়াজকলি, আলু আর চিংড়ি মাছের মিশ্রণে এই বাজিটা একবার করে দেখতে পারেন, খেতে খুবই মজাদার। তৈরি করে একদম সহজভাবে দেখালাম অল্প সময়ের মধ্যে। এভাবে করলে পেঁয়াজকলি একটাও ভাঙবে না, আলু একটাও ভাঙবে না, একদম আস্ত থাকবে, তবে সম্পূর্ণ সিদ্ধ হবে। দেখতে কালারটাও কিন্তু একেবারে সবুজ থাকবে। সো এভরিওয়ান, আমার আজকের এই পেঁয়াজকলি বাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।